দেখুন, এখানে শ্যামা পূজা নবযুগ সংঘর পক্ষ থেকে করা হচ্ছে। এখানে আজকে শ্যামা পূজা করতে পেরে আমরা সবাই আনন্দিত এবং আমি সবাইকে আজ শ্যামা পূজার শুভ দীপাবলির নমস্কার ও ছোটদের ভালোবাসা জানাই। এই পুজোয় আজকে আমরা কাছে পেয়েছিলাম আমাদের নয়নের মণি রাহাট দক্ষিণের বিধায়ক শ্রী মুকুটমণি অধিকারীকে। আমাদের এখানে পেয়েছিলাম আমাদের এসসি ওবিসি সেলের নদিয়া জেলার দক্ষিণের সভাপতি অসীম মণ্ডলকে, আমাদের সমাজসেবী সুবিধরকে, আমাদের প্রিয় আমাদের শ্যাম কর্মকারকে, আর যারা উপস্থিত হয়েছেন প্রাক্তন প্রধান শিক্ষক, রেড ক্রস সোসাইটির সম্পাদক যারা এসছেন সবাইকে আবার নতমস্তকে প্রণাম জানাই এবং আশা করি যাতে সামনের দিনে আরও ভালো করে আরও বড় করে আমরা অনুষ্ঠান করতে পারি। আজ যে কম্বল বিতরণ হলো, যাতে আমরা আরও বেশি বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি, এইভাবে সবার পাশে থাকতে চাই। আগামী দিনে আমরা এই শ্যামা পুজো আরও বড়োভাবে করতে ইচ্ছুক এবং চেষ্টা করব যাতে মা আমাদের শক্তি দেয় যে সামনের দিন আরও বড়োভাবে আমরা এই পুজোটা করতে পারি। আপাতত 200-250 জনকে বস্তা আমাদের প্রতি বছরই এরকম হয়ে বস্ত্র বিতরণ করি এবং শুধু এই পুজো না, আমরা করোনার সময় মানুষের পাশে ছিলাম। আমরা আপদ বিপদ যখনই হয় আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মানুষের পাশে ছুটে যাই। আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা মানুষের সুখ দুঃখের সবসময় সাথে আছি, ছিলাম এবং থাকব। শান্তু লস্কর, নবযুগ সংঘ সম্পাদক।